ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন একটি সমস্যা আছে যা বছরের পর বছর ধরে চলে আসছে, কিন্তু এই সমস্যার বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, বরং একে ভরপুরভাবে প্রমোট করা হয়। এই সমস্যার উপর ভর করেই সিনেমা বানানো হয়। এই সমস্যার দমে কত না প্রযোজক নিজেদের পকেট গরম করে চলেছে, কিন্তু কেউই এটাকে বন্ধ করার কথা বলে না। এমনকি আজকের যুগে যেখানে ফেমিনিজম তার পিক লেভেলে, সেখানেও দেদারসে এই জিনিসগুলো চলছে আর মানুষ বসে বসে শুধু তামাশা দেখছে। আমি কথা বলছি আইটেম সং নিয়ে। নাম শুনতেই যতটা প্রবলেমেটিক লাগে, বাস্তবে এই জিনিসটা তার থেকেও বেশি ক্ষতিকর। আইটেম সং লিটারালি পুরো সমাজকে ড্যামেজ করেছে, কিন্তু এই জিনিসটা বন্ধ করার বদলে একে আরো বেশি করে ইউজ আর প্রমোট করা হচ্ছে। এমনকি এই ধরনের গানগুলোতে শহর হোক বা গ্রাম, সব জায়গার মহিলারাই খোলাখুলি পার্টিতে নাচেন। কিন্তু আপনি যদি কখনো এই গানগুলোর লিরিক্সের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন সেগুলো কতটা নোংরা। এই গানগুলোতে নারীদের এমনভাবে অবজেক্টিফাই করা হয় যা দেখলে গা শিউরে ওঠে, তবুও মানুষ এসব গানে মেতে ওঠে, কারণ আমাদের সমাজ এখন এইসবে অভ্যস্ত হয়ে গেছে, যেন এইসব জিনিসে কারো কোনো সমস্যা নেই। তাদেরও প্রবলেম নেই যেই অভিনেত্রীকে অবজেক্টিফাই করে এই গানগুলো বানানো হয়, কারণ প্রায় প্রতিটা সিনেমাতেই এখন আইটেম সং থাকেই, সেই সিনেমা ভক্তিমূলক হোক বা সাসপেন্স হোক। তাহলে প্রশ্ন হলো, এই ধরনের গানের ইন্ডাস্ট্রিতে আদৌ কি দরকার, আর কেনই বা এগুলোকে পুরোপুরিভাবে ব্যান করা হচ্ছে না? প্রশ্ন অনেক, আর সেই সব প্রশ্নের উত্তরই আপনি এই ভিডিওতে পেতে চলেছেন। আজুরি আইটেম সং আর বলিউডের সম্পর্ক নতুন নয়, এর শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালেই। সেই সময় এক নৃত্যশিল্পী আসেন যার নাম ছিল আজুরি। তিনি আইটেম স্টাইল পারফর্ম করতেন, কিন্তু খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি থেকে ফেড হয়ে যান। কুকু, এরপর আসে চল্লিশের দশক, ইন্ডাস্ট্রিতে পা রাখেন কুকু। তিনি লেট চল্লিশের দশকের সবচেয়ে জনপ্রিয় ডান্সার হয়ে ওঠেন। উনিশশো ছেচল্লিশ সালে মুক্তি পাওয়া আরব কা সিতারা সিনেমা দিয়ে কুকু ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন এবং খুব অল্প সময় সাড়া ফেলে দেন। শুধু উনিশশো উনপঞ্চাশ সালেই কুকু সতেরোটির বেশি সিনেমায় পারফর্ম করেছেন, অর্থাৎ এক বছরে সতেরোটা সিনেমা, মানে এক মাসে একটির বেশি সিনেমায় কাজ। তার গানের আলাদা একটি আকর্ষণ ছিল। সেই সময় কুকুকে একটি ডান্স পারফরমেন্সের জন্য ছয় হাজার টাকা দেওয়া হতো। এখন কল্পনা করুন উনিশশো পঞ্চাশ সালে ছয় হাজার টাকার ভ্যালু কতটা ছিল। এখান থেকেই কুকুর স্টারডাম বোঝা যায়, কিন্তু ইন্ডাস্ট্রির বাস্তবতা হলো এখানে নারীদের দীর্ঘদিন টিকে থাকা খুবই কঠিন। কুকু যত দ্রুত ফেম পেয়েছিলেন তত দ্রুতই তার পতন ঘটে। লেট পঞ্চাশের দশকে তাকে রিপ্লেস করেন তারই পরিচয় করিয়ে দেওয়া আরেক মেয়ে হেলেন। মেরা নাম চিনচিনচু, মেহবুবা মেহবুবা, ইয়ে মেরা দিল ইয়ার কা দিওয়ানা, এইসব সুপারহিট গানের মাধ্যমে হেলেন ইন্ডাস্ট্রির নতুন আইটেম গার্ল হয়ে ওঠেন। সিল্ক স্মিতা, এরপর আসে সেই সময় যা পুরো ইন্ডিয়ান সিনেমার আইটেম সং এর সংজ্ঞাই বদলে দেয়। এক এমন অভিনেত্রীর এন্ট্রি হয় যিনি যতটা আলোড়ন ফেলেন তার শেষটা ততটাই ট্র্যাজিক হয়। তিনি ছিলেন Silk Smitha. Silk Smitha South Indian সিনেমার সবচেয়ে ডিমান্ডিং অভিনেত্রী হয়ে ওঠেন। মাত্র আঠারো বছর বয়সেই তিনি চারশো পঞ্চাশটির বেশি সিনেমায় কাজ করেন। উনিশশো সালের তামিল সিনেমা ভান্ডি চক্রমে সিল্ক চরিত্রটি প্লে করার পরই সেই নামই তার পরিচয় হয়ে যায়। স্মিতা প্রডিউসারদের জন্য সোনার খনি হয়ে ওঠেন। একের পর এক এমন সিনেমা আসতে থাকে যেখানে কোনো স্টোরি লাইন নেই, শুধু স্মিতার সফট কোর আইটেম সং, তবুও দর্শক লাইন দিয়ে সিনেমা দেখতে যায়। স্মিতা প্রডিউসারদের পকেট ভরাতে এমন সব কাজ করেন যা কোনো অভিনেত্রীরই করা উচিত নয়। সেলফ অবজেক্টিফিকেশন থেকে শুরু করে নিজেকে পুরোপুরি সেক্স স্লেভের মতো প্রেজেন্ট করা। প্রডিউসাররা বুঝে গিয়েছিল এটাই শর্টকাট টাকা কামানোর রাস্তা। ওনারা বুঝে গিয়েছিলেন যে এখন তাদের কেমন অ্যাক্ট্রেসদের খুঁজতে হবে এবং তাদের দিয়ে কি কাজ করাতে হবে। স্মিতার কাজের অভাব ছিল না, কিন্তু অভাব ছিল মানসিক শান্তির। টাকা কামানোর জন্য নিজেকে বিক্রি করলে ক্রেতাও আপনাকে অবজেক্ট হিসাবেই ট্রিট করে। প্রডিউসারদের স্মিতার মেন্টাল হেলথ নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। ওরা শুধু ভাবতেন আমাদের মুভি চলে যাক, শুধু সেইটার জন্যই স্মিতাকে দিয়ে যেইটাই করানো হোক না কেন। এই সব কিছু থেকে বিরক্ত হয়ে বাইশে সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে রাতে স্মিতা একটি কানাডা সিনেমার শুটিং শেষ করে তিনি হোটেল রুমে যান। আর পরদিন সকালে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে সাউথের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী নিজেই নিজের জীবন শেষ করে দেন মাধুরী দীক্ষিত। এরপর আসে উনিশশো নব্বইয়ের দশক, মানে মাধুরী দীক্ষিতের যুগ। কিন্তু সিল্ক স্মিতা ইন্ডাস্ট্রিকে এমন জায়গায় নিয়ে গিয়েছিলেন যেখানে প্রডিউসাররা বুঝে গিয়েছিল কি দেখাতে হবে। মুভির মধ্যে স্টোরি যেমনই হোক, কিন্তু একটা না একটা আইটেম সং অবশ্যই থাকে যেটা কোনো সফট কর্ন থেকে কম নয়। অবজেক্টিফিকেশনই যথেষ্ট, লিরিক্সের কোয়ালিটি খারাপের থেকেও খারাপ হতে থাকে। আইটেম সং এর মধ্যে অ্যাক্ট্রেসদের অবজেক্টিফিকেশন তো চলেই, তার পিছনে লিরিক্স চলতে থাকে চোলিকে পিছে কেয়া হ্যায়। এমন গানগুলো নতুন লো স্ট্যান্ডার্ড সেট করে দেয়। কিন্তু একদিকে যেখানে ইন্ডাস্ট্রি নিজের ইথিক্স ভুলে যাচ্ছিল, অন্যদিকে অ্যাক্ট্রেস থেকে শুরু করে প্রডিউসার সহ সবাই ইজি মানি দেখছিলেন। শুধু আইটেম গানের দমে থিয়েটার্সে মানুষ ভরে যাচ্ছিল। এমন সময় যেখানে ইন্টারনেট ছিল না, মানুষের এক্সপোজার এমন জিনিসগুলোর মধ্যে অনেক কম ছিল, তখন তারা একটি মুভির টিকিটেই ফিল্ম সহ সফট কর্ন দেখতে পাচ্ছিলেন, তো তাদের তো মজাই মজা ছিল। তারপর আর্লি দুই হাজার থেকে দুই হাজার দশের মধ্যে আসে ঐশ্বরিয়া, শিল্পা শেট্টি, উর্মিলা মাথন্ডকর, ক্যাটরিনা, মালাইকা, মল্লিকা শেরাওয়াত, করিনা কাপুর, সানি লিওনের মতো অনেকেই আসেন, যারা একের পর এক অনেকগুলো মুভির মধ্যে অ্যাক্টিং এর সাথে সাথে আইটেম নাম্বার দেয়, যাদের মধ্যে কেউ কেউ আইটেম সং এর পাশাপাশি অভিনয়ও ফোকাস করেন, তাই তাদের কেরিয়ার আজও সঠিক ট্র্যাকে আছে। আবার কেউ কেউ ইজি মানির জন্য নিজেকে আইটেম গার্ল হিসাবেই সেল করেন, যেটার জন্য তারা ততক্ষণ পর্যন্তই কাজ পান যতক্ষণ না তাদের থেকে জোয়ান এবং সুন্দর অ্যাক্ট্রেস ইন্ডাস্ট্রিতে আইটেম গার্ল হিসাবে আসেন। এটাই স্বাভাবিক, যতদিন আপনি ট্যালেন্টের চেয়ে বেশি নিজের নিউডিটি সেল করেন তখন আপনাদের ট্যালেন্টের কেউ কদর করবে না। তারপর তো আপনারা ততদিনই কাজ পাবেন যতদিন আপনি স্ক্রিনে বোল্ড লাগেন।
যখন ধীরে ধীরে আপনার বয়স বাড়বে তখন আপনার কাজও বন্ধ হয়ে যাবে। আর এটাই হয়েছে মালাইকা, মল্লিকা, সানি লিওনের মতো অ্যাক্ট্রেসদের সাথে। এইসব অ্যাক্ট্রেসরা শুধু নিজেদেরকে টুল হিসাবে ইউজ হতে দিয়েছেন মুভির টিকিটের ডিমান্ড বাড়ানোর জন্য। তাই শর্টকাট টাইমে এরা এবং মুভি প্রডিউসাররা দাবিয়ে টাকা কামিয়েছে। কিন্তু যখনই নতুন এবং কম বয়সী অ্যাক্ট্রেস ইন্ডাস্ট্রির মধ্যে আসেন তখন ওদের কাজ পাওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। অন্যদিকে কারিনা, ক্যাটরিনার মতো অ্যাক্ট্রেস যারা শুধু নিজেদের বোল্ডনেস এবং নিউডিটি না বরং ট্যালেন্টের উপর ফোকাস করেছেন, তারা আজকে পর্যন্ত ইন্ডাস্ট্রির মধ্যে কোনো না কোনো কাজ পেয়েই যান। শর্টকাট টু ইয়াং গার্লস, এইসব গান গরিব ঘরের মেয়েদেরও অনেক বেশি অ্যাট্রাক্ট করেছে। অনেক মেয়ে যারা বড় স্বপ্ন নিয়ে মুম্বাই আসে কিন্তু স্ট্রাগল করতে চায় না, তাদের কাছে আইটেম গার্ল হওয়াটাই শর্টকাট মনে হয়। তারা বুঝে গিয়েছিল এখন তাদের কি করতে হবে, ওরা শর্টকাট পেয়ে গিয়েছিল, ওদের গোল একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল। ইভেন এদের মধ্যে কিছু কিছু মেয়ে তো নিজেকে নেক্সট মাধুরী দীক্ষিত পর্যন্ত মেনে নেয়। অনেক মেয়ে নিজেদের ঘর পরিবার শহর ছেড়ে মুম্বাই ওই বলিউডের চমক ধমক দেখে ইনফ্লুয়েন্স হয়ে চলে আসতে থাকেন। কিন্তু ওদের যেটা ফেস করতে হয় ওইটা কোনো জাহান্নাম থেকে কম ছিল না। এখন বলিউডের মতো ইন্ডাস্ট্রিতে এইভাবেই তো কেউ কাজ পেয়ে যায় না, কিন্তু এমন মেয়ে যারা ঘর থেকে পালিয়ে এসেছে ওরা তো এখন ঘরেও যেতে পারবে না। তাই এমন সময় তারা সাহারা নেয়, বলতে পারেন ঢুকে যায় বি-গ্রেড মুভির ইন্ডাস্ট্রিতে, যেখানে কোনো নিয়ম নেই, যেখানে জিনিস কন্ট্রোল করার জন্য কোনো সেন্সর বোর্ড থাকে না, যেখানে প্রডিউসার মুভির নামে লিটারেলি কর্ন বিক্রি করে। এমন ইন্ডাস্ট্রিতে জেনারেলি ওইসব মেয়েদেরই কাজ করতে হয় যারা নিজেদের বাড়ির লোকেদের সাথে ঝগড়া করে মুম্বাই চলে এসেছিলেন, যারা নিজেদের পেট পালার জন্য যে কোনো পর্যায়ে যেতে রাজি ছিল। তারপর ওদের দিয়ে খারাপ খারাপ মুভিজ, সংস, ফটোস সবকিছু শুট করা হয়, ওদেরকে চরম এক্সপ্লয়েট করা হয়, অনেক আনফেয়ার কন্ট্রাক্ট সাইন করানো হয়, কম টাকায় বেশি কাজ করানো হয়। এইসব অ্যাক্ট্রেসদের কাজের লোক থেকেও বেশি খারাপভাবে ট্রিট করা হয়, কারণ প্রডিউসাররা জানেন এরা টাকার জন্য সবকিছু করতে পারবে। কোনো কোনো সময় তো এমন সিচুয়েশন আসে যেখানে কাজ করার পরেও টাকা দেওয়া হয় না। আর সবচেয়ে কালো সত্য হলো কাস্টিং কাউচ, যা এই ইন্ডাস্ট্রিতে ভরপুর। আজও অ্যাক্ট্রেসদের রোল পাওয়ার জন্য অনেক সময় প্রডিউসার বা ডিরেক্টরের সাথে মাঝে মধ্যে দুইজনের সাথেই রাত কাটাতে হয়। আঙ্কিতা সিং, যে কিনা নিজের পরিবারের সাথে ঝগড়া করে মুম্বাই এসেছিলেন, উনি একটা ইন্টারভিউতে বলেন কিভাবে অডিশনের পরে যখন সবকিছু ফাইনাল হয়ে যায়, কিভাবে লাস্ট প্রশ্ন এটাই করা হয়, আপনি কম্প্রোমাইজ করার জন্য রেডি তো? আর আমি কম্প্রোমাইজ বলতে কি বোঝাতে চাচ্ছি সেটা আপনারা ভালো করেই বুঝে গিয়েছেন। যেই অ্যাক্ট্রেসরা কম্প্রোমাইজ করেন না তাদের সিলেক্ট হওয়ার পরেও কাজ দেওয়া হয় না, আর যেই অ্যাক্ট্রেস কম্প্রোমাইজ করার জন্য রেডি হয়ে যায় তখন তাদের কোনো অ্যাক্টিং স্কিল বাগেরা ম্যাটার করে না, ওদের ভরপুর কাজ দেওয়া হয়।
किसी भी एक मीटिंग ऑडिशन में जाती हूँ तो एक फाइनली करने के बाद में यही बात को रख देते हैं कि अंकिता आपका सब कुछ फाइनल है, डन है, बट इसमें आपको एक कॉम्प्रोमाइज़ करनी है। अब जहाँ पर कॉम्प्रोमाइज़ का एक कुछ पे आ जाता है ना।
অনেক মেয়েই এই কাস্টিং কাউচের অফারকে রিজেক্ট করে, কিন্তু বেশিরভাগ মুম্বাইতে টিকে থাকার জন্য এই কম্প্রোমাইজ মানে প্রডিউসারের সাথে রাত কাটানোর অফার অ্যাকসেপ্ট করে নেয়, কারণ মুম্বাইয়ের মতো শহরে কাজ পাওয়া অনেক কঠিন, তাই হাতে থাকা অফার তারা রিজেক্ট করতে চান না। বি গ্রেড ইন্ডাস্ট্রিগুলো কোনো না কোনোভাবে ইন্ডিয়ান মুভি ইন্ডাস্ট্রিরই পার্ট। হ্যাঁ, শুধু প্রোডাকশন ভ্যালু অনেক কম। আপনারা জেনে হয়তোবা অবাক হবেন, অনেক বলিউড অ্যাক্ট্রেস যেমন মিঠুন চক্রবর্তী, মমতা কুলকার্নি এর মতো অ্যাক্ট্রেসকে পেট পালার জন্য বি-গ্রেড মুভিরও আশ্রয় নিতে হয়েছিল। The negative impact on our society. এখন এমন আইটেম সংগুলো বহু প্রজন্ম ধরে আমাদের সমাজকে নষ্ট করে আসছে। চিকনি চামেলি আইটেম, না জানি কত কি নাম, প্রতিদিন মেয়েদের রাস্তায় আসা যাওয়ার সময় এসব শুনতে হয়। এই ভার্বাল মোলেস্টেশনের একটাই কারণ, আর সেটা হলো এই ধরনের আইটেম গান। এই আইটেম গানগুলো আমাদের সমাজের ছেলেদের মাথাকে এমনভাবে ব্রেইন ওয়াশ করেছে যে তারা মেয়েদের মধ্যে একটি অবজেক্ট ছাড়া আর কিছুই দেখতে পায় না। তাদের চোখে মেয়েরা শুধু একটি অবজেক্ট, যারা পুরুষদের গোলাম, আর পুরুষ যেমন খুশি তেমন ভাবে তাদের ট্রিট করতে পারে। এখন এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে আইটেম গানে ঠিক এই ছবিটাই দেখানো হয়, কিভাবে একটি মেয়ের চারপাশে অনেক হাওয়াসি পুরুষ থাকে এবং মেয়েটি তাদের নিজের দিকে আকর্ষণ করে। তার উপর এমন সব লিরিক্স যেমন ম্যাতো তন্দুরি মুরগি হুঁ ইয়ার গটকালে সাইয়া অ্যালকোহল সে, এগুলো শোনার পর তো ইয়াং ছেলেদের এটাই মনে হবে যে সব মেয়েই আমাদের জন্য শুধু গোলাম। এমন আইটেম গানগুলো প্যাট্রিয়ার্কিকে ভীষণভাবে বাড়িয়ে দেয়, যার ফলে ইয়াং ছেলেদের মাথায় মেয়েদের সম্মান করা তো দূরের কথা, তারা মেয়েদের শুধু একটি অবজেক্ট হিসাবেই দেখে। আর ঠিক এই ভাবনাটাই তাদের মাথায় একটি ইমেজ হিসাবে গেঁথে যায়। সবচেয়ে শকিং ব্যাপার হলো যে আজকের সময়ে যখন মানুষের কাছে ইন্টারনেট অ্যাক্সেস আছে, তারা ফেমিনিজম কি সেটা বুঝে, তখনও এমন উমেন অবজেক্টিফিকেশন গান তৈরি হচ্ছে যেটা আমাদের সোসাইটিকে আজও ড্যামেজ করছে। বরং আমি তো বলবো ইন্টারনেট আসার পর মানুষের বুঝ আরো বাড়ার কথা ছিল, কিন্তু মানুষের মাথা মনে হয় আরো পচে গিয়েছে। এর একটি রিয়েল লাইফ ইনসিডেন্ট আমি বলছি আপনাদের। কোয়ার্কি এলওয়াইএফ নামের একটি ইনস্টা ক্রিয়েটর তার ইনস্টাগ্রামে পোস্ট করে একটি ইফটিজিং ইনসিডেন্ট শেয়ার করেছেন, যেখানে তাকে একজন ছয় বছরের, হ্যাঁ মাত্র ছয় বছরের একটি শিশু ভার্বাল মলেস্ট করেছিল। এখন তার পোশাক নিয়ে প্রশ্ন করার আগে আমি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, সে মাথা থেকে পা পর্যন্ত নিজেকে পুরোপুরিভাবে ঢেকে রেখেছিল, খুব ভদ্র সংস্কারী পোশাকই পরা ছিল। তবুও তাকে দেখে এক ছেলে, ছেলে ছেলে কি ভাই, আরে সে তো মাত্র ছয় বছরের বাচ্চা, জানো কি বলছিল? যাই হোক, সেই বাচ্চাটি তাকে দেখে বলে, ওই লাল পরি কিত্থে চলি। এই কথা শুনে ওই মেয়েটার একটু অদ্ভুত লেগেছিল, কিন্তু তারপরও সে কথাটা খুব বেশি অফেন্সিভ ভাবে নেয়নি, কারণ সে তো শুধু লাল পরিই বলেছিল। কিন্তু জানো কথা কোথায় গিয়ে বিগড়ে গেল?
কিছুক্ষণ পরে ওই একই বাচ্চা আবার ওই মেয়েটাকে বলল, কন হেতু চলেগি কিয়া। তোমরা নিজেরাই ইমাজিন করো একটি ছয় বছরের বাচ্চার মাথায় এসব চিন্তা ঘুরছে। আর একটা কথা বলে দেই, এই মেয়েটি যেখানে থাকে সেইখানে সত্তর থেকে আশি হাজার ভাড়ার সোসাইটি। তাহলে সোসাইটির স্ট্যান্ডার্ড তোমরা আন্দাজ করতে পারো, সেখানে সবাই আর্থিকভাবে সচ্ছল পরিবারে থাকে। যদি এমন পরিবারগুলোর বাচ্চার মাথায় এসব কথা আসে তাহলে এসব জিনিস আসছে কোথায় থেকে? সোজা কথা, আইটেম গান আর ইন্টারনেট থেকে। হ্যাঁ, সে যেই লাল পরী নামটা নিয়েছিল সেইটা এই জন্য নয় যে মেয়েটি লাল ড্রেস পরেছিল আর সুন্দর লাগছিল, বরং এই জন্য যে কয়েক মাস আগে রিলিজ হয়েছিল হাউসফুল ফাইভ, আর সেই মুভিতে লাল পরী নামের একটি আইটেম সং ছিল। সেই ছয় বছরের বাচ্চাটি ওই মেয়েটিকে একদম ঠিক খারাপ ভঙ্গিতেই লাল পরী বলেছিল। কারণ যেমনটা আমি তোমাদের আগেই বলেছি, আইটেম গানগুলোতে এসব বিষয় খুব স্বাভাবিক করেই দেখানো হয়। হয়তো এখন তোমরা বুঝে গেছো এই ধরনের আইটেম গান আমাদের সমাজকে কিভাবে নেগেটিভ ভাবে প্রভাবিত করছে। আর এটা শুধু আমি বলছি না, বরং রিনা চোপড়া, যিনি ভুবনেশ্বরের একজন চাইল্ড সাইকোলজিস্ট এবং সার হলিস্টিক ওয়েলনেসের ফাউন্ডার, তিনি বলেন বাচ্চারা ভীষণভাবে ইমপ্রেশনেবল হয়, অর্থাৎ তারা যা দেখে বা শুনে তার সরাসরি প্রভাব তাদের মাথা আর চিন্তা ভাবনার উপর পড়ে। তার মতে যদি বাচ্চারা এমন গান শুনে যার মধ্যে ম্যাচিউর থিম থাকে তাহলে সেটা তাদের আপব্রিঙ্গিং এ নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রিনা চোপড়া বলেন এমন গানগুলোতে এক্সপোজার দেওয়ার ফলে বাচ্চাদের বাউন্ডারিজ বোঝার ক্ষমতা ব্লার হয়ে যায়, তারা ইমপ্রোপ্রিয়েট কন্টেন্টের প্রতি ডিস্যানিটাইজ হয়ে যেতে পারে এবং কখনো কখনো এমন জিনিস অ্যাডপ্ট করতে শুরু করে যার জন্য তাদের ইমোশনাল ম্যাচুরিটি লেভেল তৈরিই হয়নি। এর পাশাপাশি তাদের রিয়েলিটি আর ফিকশনের মধ্যে পার্থক্য বোঝা কঠিন হয়ে যায়, যা ভবিষ্যতে তাদের মোরাল ডেভেলপমেন্টও প্রভাবিত করতে পারে। এখন প্রশ্ন আসে, যখন এমন গানগুলোর এত বড় নেতিবাচক প্রভাব থাকে এবং সমস্যা শুধুমাত্র মেয়েদেরই হয়, তখন অ্যাক্ট্রেসরা তো এই ধরনের গানগুলোতে কাজ করা ছেড়ে দিতে পারে। কিন্তু এখন আমি তোমাদের সামনে এমন কিছু ডাটা প্রেজেন্ট করতে যাচ্ছি যা দেখলে তোমরা শক হয়ে যাবে এবং সহজেই বুঝতে পারবে যে কত বড় অবজেক্টিভেশনের পরেও অ্যাক্ট্রেসরা কেন এমন গানগুলোতে কাজ করা ছাড়ে না। সামান্থা, যিনি পুষ্পা মুভিতে শুধুমাত্র একটি আইটেম গান করেছেন, জানো সে কত ফি পেয়েছিলেন? শুধুমাত্র একটি আইটেম গানের জন্য পাঁচ কোটি। হ্যাঁ, পাঁচ কোটি। অনেক টপ অ্যাক্ট্রেস পুরো মুভির জন্য এত ফি পান না যত সামান্থা মাত্র পাঁচ মিনিটের উপস্থিতির জন্য নিয়ে গিয়েছিলেন। মানে ভাই, প্রতি মিনিটের জন্য তাকে এক কোটি টাকা দেওয়া হয়। শুধু এতটুকুই নয়, নোরা ফাতেহি, সানি লিওনের মতো অ্যাক্ট্রেসরা দুই কোটি ফি নিয়ে আইটেম গান করে। উর্বশী রতেলাকে ওয়াল্টার বীরা মুভিতে মাত্র তিন মিনিটের গান করার জন্য দুই কোটি টাকা ফি দেওয়া হয়। আর জানো সেই মুভিতে ভিলেন হিসেবে কাজ করা প্রকাশ রাজ কত ফি পেয়েছিলেন? শুধু দেড় কোটি। পুরো মুভিতে কাজ করার জন্য রিল এবং রিয়েল লাইফ ভিলেন প্রকাশ রাজকে শুধু দেড় কোটি দেওয়া হয়, আর মাত্র তিন মিনিটের গান করার জন্য উর্বশীকে দুই কোটি। এবং আজ কি রাত গানের জন্য তামান্না ভাট এক কোটি ফি নিয়ে যান, ওইখানে জ্যাকলিন প্রতিটা আইটেম সং এর জন্য দেড় কোটি পর্যন্ত চার্জ করেন। এখন হয়তো তোমরা ভালোভাবে বুঝে গেছো এত হেভি অবজেক্টিফিকেশন থাকা সত্ত্বেও অ্যাক্ট্রেসরা কেন আইটেম গানগুলোতে কাজ করতে মানা করেন না। যেই সব অ্যাক্ট্রেস নিজেদের ক্যারিয়ারে ডাউনফল ফেস করেন তারা আইটেম সং এ নজর আসতে থাকে। উর্বশীকেই দেখেন, মুভি থেকে বেশি আইটেম সং এর কাজই তার কাছে আসে, আর ষাট বছরের বৃদ্ধের সাথে দাবিডি দিবিডি করতে দেখা যায়। তো স্বাভাবিকভাবেই সামান্য পরিশ্রমের বিনিময়ে বেশি টাকা আর ক্যারিয়ারের রিভাইভাল পাওয়া যায়। যখন এত কিছু পাওয়া যায় তাহলে কেন কোনো অ্যাক্ট্রেস আইটেম গান করতে পিছিয়ে যাবে? আর এটাই আমাদের সমাজের বাস্তবতা, যেখানে ফেমিনিজম নিয়ে কথা বলা অ্যাক্ট্রেসরা, উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলা অ্যাক্ট্রেসরাও কেবল টাকার জন্য নিজেদের অবজেক্টিফাই করাতে দ্বিধা করেন না। মানে গুলি মারো উমেন এম্পাওয়ারমেন্টকে, গুলি মারো ফেমিনিজমকে, তবুও এই ধরনের গানগুলো করে তারা, যেটার জন্য সমাজের তরুণ মেয়েরাও ভারী অবজেক্টিফিকেশনের মুখোমুখি হয়। কিন্তু কি আসে যায়, টাকা ফেক এবং তামাশা দেখ। তো এটাই ছিল আজকের ভিডিওর টপিক। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরো ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিও পাওয়ার জন্য। আর ভাই, এই ধরনের আইটেম গান নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ধন্যবাদ।